নমস্কার, কেমন আছেন সবাই? ভালো তো? আজকে আবারও একটা রাশিভিত্তিক ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কথা বলবো রাশিচক্রের পঞ্চম রাশি মানে সিংহ রাশিকে নিয়ে। আপনার রাশি এবং লগ্ন যদি সিংহ হয় তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটা কোনো জায়গায় স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সিংহ রাশিকে নিয়ে যে প্রেডিকশন আমি তৈরি করেছি সেটাই আপনাদের সামনে শেয়ার করব। হয়তো আমি যে প্রেডিকশনটা তৈরি করেছি সেটা আগে ইউটিউবে বা অন্য কোনো প্ল্যাটফর্মে আপনারা দেখেননি। এবং সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা যদি সবাই মিলে এই ভিডিওটা শেয়ার করেন তাহলে আমি অন্তর থেকে খুব আনন্দিত হব। তো চলুন বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে যাচ্ছি। কিন্তু দু চারটে কথা আমি অ্যাডভান্স বলে রাখছি। সেটা হচ্ছে সিংহ রাশি, রাশিচক্রের পঞ্চম ঘর সিংহ রাশি, অধিপতি সূর্য। ফলত এদের দেখবেন একটা জিনিস দেখা যায়, লক্ষ্য করা যায়, এরা সব জায়গায় ছোট হয়ে থাকতে চায় না, বিভিন্ন বড় জায়গায় আর কি যেতে চায় এবং যেতেও পারে। এমন নয় যে ছোট হয়ে থাকবে, কাজ শুরু করবে ছোট থেকে, কিন্তু সেই সেক্টরে যেখানে কর্মরত থাকবে সেখানে সব থেকে টপ পজিশনে কিন্তু এরা যেতে পারে। এটা এদের মধ্যে একটা বিশেষ ক্ষমতা বলতে পারেন। এবং আপনার রাশির অধিপতি সূর্য, ফলত বুঝতেই পারছেন সূর্যদেবকে যদি আপনারা খুশি রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনে সচরাচর কোনো প্রবলেম আসার কথা নয়। সূর্যদেবকে কি করে খুশি রাখবেন সেটা এই চ্যানেলেই একটা ভিডিওতে আমি আলোচনা করেছি, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে বা আই বাটনে কোনো এক জায়গায় দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তো সূর্যদেবকে মোটামুটি সূর্যের অর্ঘ্য যেটা হয়, কিভাবে অর্ঘ্য দিতে হয় সেটাও আমি দেখিয়েছি এই চ্যানেলেই, সেগুলো আপনারা চেক করে নিতে পারেন চাইলে। মোটামুটি একটা কথা জেনে রাখুন যে রবিবার দিন যদি আপনারা পালন করেন বা সূর্যদেবের তান্ত্রিক মন্ত্র বলুন বা বৈদিক মন্ত্র বলুন যদি আপনারা জপ করেন বা জবাকুসুম সংকাশন কাশ্যপেয়ং মহাদুতিম ভন্তারিং সর্বপাপগ্নং প্রণৌতস্মি দিবাকরম, এই মন্ত্রটা যদি প্রত্যেক দিন সূর্যদেবকে উদ্দেশ্য করে প্রণাম করেন তাহলে দেখবেন আপনাদের জীবনে কোনো প্রবলেম আসার কথা নয়। কিন্তু প্রত্যেক দিন এই কাজটা করতে হবে। চলুন মেন ভিডিওতে এবারে চলে যাচ্ছি।
সাবস্ক্রাইব করুন পণ্ডিত স্নেহময় ব্যানার্জি ইউটিউব চ্যানেলকে এবং সমস্ত আপডেট পেতে অ্যাপের বেল আইকনে ক্লিক করুন।
সচরাচর এদের গায়ের বর্ণ রক্ত টাইপের হয়, অর্থাৎ দুধে আলতায় গোলা হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতম। এদের অধিক পিপাসাযুক্ত, অর্থাৎ খুব বেশি পিপাসা পায় এবং প্রচণ্ড হট টেম্পার, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না, এত পরিমাণে এদের মাথা গরম হয়ে যায় বা মেজাজ খিটখিটে হয় এদের। স্বাভাবিকের থেকে একটু বেশি ঘাম হয় এদের এবং সবসময় কিন্তু হাসি খুশিতে থাকতে ভালোবাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা। তাছাড়াও একটা ব্যাড হ্যাবিট আছে, সেটা হচ্ছে পরস্ত্রীতে উপগত হওয়া। এই জিনিসটা খুব খারাপ জিনিস, কিন্তু মোটামুটি কিছু জনের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায় কিন্তু এই জিনিসটা। আরেকটা কথা, সেটা হচ্ছে এদের দুবার বিবাহ হওয়ার একটা যোগ দেখা যায় অনেক ক্ষেত্রে। এদের যখন তেষ্টা পায় তখন কিন্তু এরা তেষ্টা একদমই সহ্য করতে পারে না। অনেক উচ্চ স্থানে ভাবতে পছন্দ করে, অনেক আশা করতে পছন্দ করে, বড় বড় স্বপ্ন দেখতে পছন্দ করে। এদের পেটে মেদ সাধারণত জমে, এর ফলে কিন্তু এদের রোগ হয়, বিভিন্ন ধরনের পেটের ব্যাধি কিন্তু এদের লেগেই থাকে, সহজে ছাড়তে চায় না। যে কোনো স্ত্রীর পায়ে বা মুখে যদি ক্ষতচিহ্ন থাকে বা যে কোনো ধরনের দাগ থাকে, এদের থেকে আপনারা একটু দূরে থাকবেন। মনে রাখবেন এই সমস্ত মহিলা বা স্ত্রী লোকরা কিন্তু আপনাদের ক্ষতি করতে পারে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা যদি বিয়ে করেন তাহলে স্ত্রীরা কিন্তু স্ত্রীদের থেকে খুব একটা বেশি সুখ কিন্তু পায় না, বা তাদের মাইন্ড ম্যাচ কিন্তু খুব একটা এক হয় না। কারণ সিংহ রাশি একটু গভীরে গিয়ে ভাবতে পছন্দ করে, একটু উচ্চ জায়গায় গিয়ে ভাবতে পছন্দ করে। এই জায়গায় একটু প্রবলেম হয় অ্যাডজাস্টমেন্টের স্ত্রীর সাথে বা স্বামীর সাথে। এই জিনিসটা একটু লক্ষণীয় বিষয় কিন্তু। এদের মৃত্যুর সময় ঘনিয়ে এলে কিন্তু যে কোনো দেবস্থানে যায়, অর্থাৎ মন্দিরে যেতে পারে, কোনো তীর্থস্থানে যেতে পারে, এগুলো কিন্তু এদের মধ্যে দেখা যায়। কিন্তু সে তো উপলব্ধি করতে পারে না যে আমি মারা যাব, কিন্তু তা সত্ত্বেও সেই সময় সেই কাজগুলো কিন্তু এরা করে। এদের চার, তিরিশ, সাঁইত্রিশ এবং আটাত্তর বছর বয়সে বিভিন্ন ধরনের বিপদ বা ফাড়ার সম্ভাবনা বা মৃত্যুযোগ কিন্তু দেখা যেতে পারে। পেটের উপর তো ডেফিনেটলি করে কালো চিহ্ন থাকবেই থাকবে এবং এরা অধিক পরিমাণে ভাগ্যবান, কিন্তু মোটামুটি ফর্টি ফাইভ পার্সেন্ট সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের পেটে খুব একটা বিদ্যা থাকে না। এরা যদি ব্যবসা করে তাহলে ব্যবসাতে খুব একটা বেশি লাভবান কিন্তু না হওয়ারই কথা। এবং চার পায়া জন্তু বা কুকুর বলুন, ছাগল বলুন, বেড়াল বলুন, এই ধরনের পোষ্যগুলো কিন্তু এরা পুষতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য রবিবারটা কিন্তু খুবই শুভ। এবং তাছাড়া সবুজ বর্ণের অর্থাৎ সবুজ রঙের যে কোনো ধরনের আংটি যদি পরতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। যে কোনো কাজ যখন শুরু করবেন তখন বাম দিক থেকে শুরু করবেন। ধরুন কাপড় সেলাই করা শুরু করছেন, বাম দিক থেকে সেলাই করে করে ডান দিকে আসবেন। এই জিনিসটা যদি করেন তাহলে কিন্তু আপনার ভাগ্য সহায় হবে সব জায়গাতে। কুম্ভ, তুলা এবং মিথুন রাশির জাতক জাতিকাদের সঙ্গে এদের মিল কিন্তু খুব হয়, প্রচণ্ড পরিমাণে মিল দেখা যায় এদের, এবং এদের দ্বারা কিন্তু সিংহ রাশিরা প্রচণ্ড পরিমাণে লাভবান হয়। মীন, কর্কট, মকর এবং বৃশ্চিক রাশির সঙ্গে যদি বন্ধুত্ব করেন তাহলে আপনার ক্ষতি অবধারিত, কেউ আটকাতে পারবে না, আপনার ক্ষতি হবেই হবে। এই কথাটা কিন্তু ভালোভাবে জেনে রাখুন। তাছাড়া সিংহ রাশি নিয়ে কথা বললে তো অনেক কথা হবে। এরা রাজার হালে থাকতে পছন্দ করে। এরা ধরুন আপনাকে এক টাকা ধার দিল, সেই টাকা কখনোই আপনার কাছে চাইবে না, খুব যদি বিপদে পড়ে তখনই চাইবে। এই গুণটা এদের আছে। কখনো নিজেকে ছোট হিসাবে দেখে না বা সিংহ রাশির বন্ধু বান্ধব যারা থাকে বা হাজব্যান্ড ওয়াইফ যারা হয় তাদেরকে ছোট করতে পছন্দ করে না একদমই। এই জিনিসটা কিন্তু সিংহ রাশির মধ্যে বর্তমান। এবার জেনে নিই এদের জন্মের সময় এক্স্যাক্টলি কি কি হয়েছিল বা কি কি হতে পারে তার একটা প্রেডিকশন যেটা আমি তৈরি করেছি সেটা আপনাদের সামনে প্রেজেন্ট করছি। রূপের দিক থেকে যদি বলতে যাই তাহলে ফিফটি ফিফটি, কুরূপও হতে পারে সুরূপও হতে পারে, কিন্তু একটা জিনিস একদম দৃঢ় একদম সব্বার ক্ষেত্রে হবে, সেটা হচ্ছে এরা প্রথম থেকেই খুব জেদি হবে, শরীর অনেক কোমল হবে, চঞ্চল হবে, এত পরিমাণে চঞ্চল হবে যেটা আপনারা ধরে রাখতে পারবেন না। সেই ধরনের চঞ্চল কিন্তু বাচ্চা যখন থাকবে তখন কিন্তু হবেই হবে। এদের মাথার চুল ন্যাচারালি কোকড়ানো হয় এবং এদের নাকটা একটু চ্যাপ্টা বা ছোট হয়। সিংহ রাশির জাতক জাতিকারা যখন হয়েছিল তখন এদের মায়ের শরীরে কিন্তু রক্তবর্ণ অর্থাৎ লাল রঙের শাড়ি পরেছিলেন তিনি এবং মায়ের মুখটা দক্ষিণ দিকে ছিল এবং তাছাড়া এদের মায়ের গায়ে কিন্তু সোনার অলংকার ডেফিনেটলি করে ছিলই ছিল। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা যখন প্রসব হয়েছিল তখন কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের মা যে কোনো ধরনের অম্ল স্বাদ বা টক জাতীয় খাবার খেয়েছিল এবং যেই ঘরটাতে জন্ম হয়েছিল সেখানে সর্বমোট সাতজন ডাক্তার নার্স মিলে ছিলই ছিল, বা যদি আগেকার দিনে হয়ে থাকে তাহলে যারা প্রসব করাতো তারা ছিলই ছিল, বৈদ্য যেগুলোকে বলা হয় তারা ছিলই, এবং ভূমিষ্ঠ হওয়ার পরেই অধিক জোরে জোরে কেঁদেছিল। তো এই গেল জন্ম বৃত্তান্ত, মানে জন্মের সময় এক্স্যাক্টলি কী কী হয়েছিল বা কী কী হতে পারে তার একটা গণনা যেটা আমি তৈরি করেছিলাম সেটা প্রেজেন্ট করলাম। হয়েছে কি হয়নি সেটা তো সিংহ রাশির জাতক জাতিকাদের মারা বলবেন যে কতটা আমি মেলাতে পেরেছি বা মেলাতে পারিনি। আমার দিক থেকে আমি বলতে পারি আমি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি, বা আমি যতটুকু স্টাডি করেছি সেই হিসাবেই আপনারা বলতে পারেন যে আমার দিক থেকে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছি। এবার আপনাদের হাতে বিচার, আপনারা বিচার করবেন। তার আগে সিংহ রাশির জাতিকারা কেমন স্বভাবের হয় সেটা আমরা জেনে নেব। সিংহ রাশির জাতিকারা ফর্সা হয়, শরীরে একটু কম জোর থাকে বা দুর্বল শরীর এবং চোখগুলো কালো, ঘন কালো চোখ, মাথাটা একটু চওড়া হয় এবং মুখ বা বুকে দুটোর মধ্যে যে কোনো এক জায়গায় তিল ডেফিনেটলি করে থাকবেই থাকবে। অন্যান্য স্ত্রীলোক বা পুরুষের উপর এদের রাগ বা ক্রোধ বলুন প্রচণ্ড পরিমাণে হয়, আক্রোশ যেটাকে বলা হয় সেটা প্রচণ্ড পরিমাণে। সিংহ রাশির জাতিকাদের আগের দিনে দেখা যেত যে অনেকগুলো সন্তান জন্ম হচ্ছে এবং তিনজন মহিলা সন্তান জন্ম হচ্ছে, এই জিনিসটা দেখা যেত। এখন যদিও লুপ্ত, এখন তার জন্য এই বিষয়ে আমি একটু দ্বিমত আছে আমার, মানে এই জিনিসটা একদম শিওর শট হিসেবে আপনাদেরকে বলতে পারছি। সিংহ রাশির জাতিকাদের রাগ এত পরিমাণে হয় যেটা কন্ট্রোল করা খুব দুষ্কর হয়ে পড়ে, কিন্তু ততটাই কোমল। আপনি যদি একটু বুঝিয়ে দেন, একটু মানিয়ে নেন, তাহলে কিন্তু সে ঠিকঠাক হয়ে যায়। তার মধ্যে যে রাগটা ছিল সম্পূর্ণ রাগটা পড়ে যায়। যে কোনো উঁচু স্থান থেকে বা ছাদ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদের। সাত এবং এগারো বছর বয়সে যে কোনো ধরনের ফাড়া হতে পারে এবং সত্তর বছর বয়সে ন্যাচারালি এদের মৃত্যুযোগ একটা তৈরি হয়। তো মোটের উপর সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের যে প্রেডিকশনটা আমি তৈরি করেছিলাম সেটা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম।
আমি জানি না যে আপনাদের কেমন লাগবে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি করে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে আমাকে ক্ষমা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাবা ভোলেনাথের কৃপা বর্ষণ হোক আপনাদের উপর। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।